পুরাতন ছবিকে টানা হিচড়া করার কারণে অনেক বেশি ব্যথা পেয়েছেন বলে অভিযোগ করেছেন পুরানো দিনের ছবি। চলুন বিস্তারিত জেনে আসা যাক।
কিরে কিরে আমাকে টানতেছো কেন? কিরে কি হয়েছে? ওমা, তুমিও টানতেছো, কি হয়েছে আমার থেকে? হ্যাঁ,
ই নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ
ছেড়ে দে আমাকে, নটা নিশিনে, নটা নিশিনে আমাকে
মুরব্বি।
ছেড়ে দে, ছেড়ে দে লক্ষ্মী স্যার, আমাকে ছেড়ে দে, নটা নিশ আমাকে। কিলে টানতেছিস যে আমাকে? হ্যাঁ হ্যাঁ,
Nice and attractive.
এই লক্ষ্মী সারা, তোর থেকে ঠাড়া পড়বে, আমাকে ছেড়ে দে, তুই ছেড়ে দে।
Nice and attractive মুরব্বি।
টানতে টানতে আমাকে দুর্বল বানিয়ে ফেলতেছে, কি যে ব্যথা লাগতেছে আমার।
আমরা এতক্ষণ দেখেছি কিভাবে কি অমানবিকভাবে পুরোনো দিনের ছবিকে টানা হিচড়া করা হচ্ছে, এবং আপনারা হয়তো আরও একটি জিনিস দেখতে পাচ্ছেন, আমি ঘেমে গিয়েছি। হ্যাঁ, ন্যায়ের পক্ষে থাকলে সবসময় ঘেমে যাওয়ারই কথা। আমাদের চ্যানেল সবসময় ন্যায়ের পক্ষে আছে। আমরা চাই পুরোনো দিনের ছবি যে অভিযোগটি করেছে সে বিচারে যেন সে ন্যায় বিচারটি পায়। আমরা সবসময় ন্যায়ের পক্ষে আছি।